আপনি কি আপনার স্টাইলকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চান? তাহলে আজকে কথা বলবো Sunnah Square-এর নতুন লঞ্চ হওয়া ক্লাসিক এবং কমফোর্টের সেরা কম্বিনেশন একটি ট্রাউজার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বলছিলাম আমাদের নতুন লঞ্চ হওয়া ট্রাউজারটির কথা। ট্রাউজারটিতে একটু লক্ষ্য করে দেখুন, চমৎকার কালার কম্বিনেশন রাখা হয়েছে। ফুল ব্ল্যাক এর মধ্যে ডাবল হোয়াইট স্ট্রাইপের মধ্যে চমৎকার একটি কালার কম্বিনেশন। আপনারা প্রত্যেকেই জানেন ট্রাউজারের মার্কেটে কিন্তু Sunnah Square সেরা, আর সেটা Sunnah Square বারবার ট্রাউজার দিয়ে প্রুফ করে যাচ্ছে, কেননা নিজেদের প্রোডাকশন নিজেরা কোয়ালিটি মেনটেন করে আপনাদের হাতে পৌঁছাচ্ছে একটি কোয়ালিটিফুল ট্রাউজার। সবসময়ের মতো অবশ্যই অন্যদের থেকে আমরা ট্রাই করি ডিফারেন্ট কিছু রাখার জন্য, যা আপনি পরে পাবলিক প্লেসে গেলে অবশ্যই আপনাকে ডিফারেন্ট একটি লুক দিবে। সো চলুন দেখি ডিফারেন্ট কি পাচ্ছি আমরা। ফুল ট্রাউজারটি কিন্তু রয়েছে নিচ দিয়ে প্যান্ট কাটিং ন্যারো শেপ, আর যে কালার কোয়ালিটি বা কালার কম্বিনেশন রাখা হয়েছে কখনো কালার ফেড হবে না ইনশাল্লাহ, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর ট্রাউজারটি পরে যেমন আপনি অফিসে ক্যাজুয়ালি ইউজ করতে পারছেন, তেমনি আপনি নামাজ, ইভেন জগিং, ব্যাডমিন্টন খেলা এভরিওয়্যার আপনি ট্রাউজারটি ইউজ করতে পারছেন, কেননা ফেব্রিকটি সুপার স্প্যান্ডেক্স এর মধ্যে রয়েছে, কেননা কটন এবং মিক্স ফাইবারের সুন্দর একটি কম্বিনেশন রাখা হয়েছে। শুধু এখানেই না, ট্রাউজারে রয়েছে প্রিমিয়াম ইলাস্টিক, যা আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন, আর সুপার প্রিমিয়াম জস্টিং ইউজ করা হয়েছে। আর ফ্রন্টে কিন্তু ওয়াই কেকের নাইলন জিপার ইউজ করা হয়েছে, যা ইজিলি আপ এন্ড ডাউন করতে পারেন। শুধু তাই না, ট্রাউজারটির ফ্রন্টে রাখা হয়েছে দুইটি লং পকেট, ইভেন ব্যাকেও কিন্তু সুন্দর লং একটি পকেট রাখা হয়েছে, যেখানে আপনারা ফোন, ওয়ালেট অথবা ইম্পর্টেন্ট ডকুমেন্ট ক্যারি করতে পারছেন। ট্রাউজারটিতেও কিন্তু পাচ্ছেন চার চারটি size, M L X L, double X L. তো এই ওয়েদারে ক্যাজুয়াল ইউজের জন্য বা রেগুলার ইউজের জন্য হতে পারে এই ট্রাউজারটি আপনার জন্য বেস্ট চয়েস। তাই আর দেরি কিসের, অর্ডার করে ফেলুন। অর্ডার করতে হলে নিচে দেওয়া স্বপ্ন বাটনটিতে ক্লিক করতে হবে, অথবা আমাদের Facebook page and website visit করুন। জাজাকুমুল্লাহ খায়রান, আসসালামু আলাইকুম।